অবমাননা করার প্রতিবাদে বগুড়া জেলা বিভিন্ন সংগঠনের ঐক্যবদ্ধ সংগঠন বীর মুক্তিযোদ্ধা ঐক্য বীর মুক্তিযোদ্ধা সন্তান ঐক্য জোটের পক্ষ থেকে আজকের এই মানববন্ধনের সম্মানিত উপস্থিতি বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সম্মানিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি এবং মুক্তিযোদ্ধার পরিবারবৃন্দ, সেই সঙ্গে বলতে চাই, গোটা দেশব্যাপী যারা মেধার ভুয়া তুলে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারকে অবমূল্যায়ন করার চেষ্টা করছে, তাদের জ্ঞাতার্থে বলতে চাই যে মুক্তিযোদ্ধা সন্তানরা চাকরি পায়, যে মুক্তিযোদ্ধা নাতিরা চাকরি পায়, তারা কিন্তু অমেধাবী নয়, তারা কিন্তু মেধাহীন নয়, তারাও কিন্তু মেধাবী। কারণ তাদেরকেও একই স্কুলে লেখাপড়া করে, একই কলেজে লেখাপড়া করে, একই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে মুক্তিযোদ্ধারা একই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তাদেরকে যথাযথ একাডেমিক সার্টিফিকেট নিয়ে একটা যোগ্য চাকরিতে অ্যাপ্লিকেশন করতে হয়। চাকরির প্রিলিমিনারি পরীক্ষা, রিটার্ন পরীক্ষায় একই সঙ্গে পাশ করে ভাইবা একই সঙ্গে তাদেরকে মোকাবেলা করতে হয়। তারপরে হয়তোবা মুক্তিযোদ্ধা কোঠার একটা মূল্যায়ন হয়ে থাকে, কিন্তু তাই বলে মুক্তিযোদ্ধার সন্তানরা মেধাহীন নয়। মুক্তিযোদ্ধার সন্তানরা যেমন মেধাবী, তেমনি তাদের মধ্যে আছে দেশপ্রেম। আজকে আমরা দেখেছি গোটা বাংলাদেশে যারা এই মেধার নামে গোটা বড় বড় জায়গা দখল করে আছে, কারো নাম বলতে চাই না, তারা বড় বড় রাঘব বোয়াল। তারা দেশপ্রেমিক নয়, তারা যে সেক্টরে ঢুকেছে, যেই আসনে ঢুকেছে, সে আসনকে তারা গ্রাস করেছে, কোটি কোটি টাকার দুর্নীতি করেছে। কিন্তু আজকে মুক্তিযোদ্ধার সন্তানেরা তারা যদি যে চাকরিতে ঢুকে থাকে, তাদের বাবার রক্ত তাদের ধমনীতে, মুক্তিযুদ্ধের প্রেমে, দেশপ্রেমের রক্ত তাদের ধমনীতে ধাবিতমান বিধায় তারা দেশের জন্য কাজ করে যায়, দেশপ্রেম নিয়ে সততা নিষ্ঠার সঙ্গে দেশ গড়ার জন্য কাজ করে যায়। তাই আমি বলবো, আজকে উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর থেকে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধা কোটা এখানে কার্যকর হয় নাই। দুই হাজার এক সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত বিএনপি জামাত এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় কোনো মুক্তি
স্বাধীনতা নিয়ে আমাদের হক হালাল এই কুচক্র মহল তারা। আমি আরো বলতে চাই, আমার এই আন্দোলন আগামী দিনে আরো বেগবান হবে। আমরা যত চুপ থাকি আপনারা তত লড়াচড়া করেন। বীর মুক্তিযোদ্ধাদের এবং সারা বাংলাদেশের সাধারণ মানুষের জয় বাংলা। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে মুক্তিযুদ্ধ সংসদ সন্তান প্রমাণ বগুড়া জেলা শাখার অন্যতম সদস্য মতিউর রহমান বিপ্লব। সংগ্রামী মুক্তিযুদ্ধের সন্তান ভাই ও বোনেরা, আজকে আমরা যে উদ্দেশ্যে
আপনার বাবারাই সৃষ্টি করিয়েছে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয়েছিল, আমার বাবারা যেভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে হয়, তাদেরকে আমরা যথেষ্ট সম্মান করি। কিন্তু মিডিয়ায় বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মুক্তিযোদ্ধা মুক্তি আন্দোলনের মাধ্যমে তা প্রতিহত করার চেষ্টা করবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।